আচার্য চাণক্য তার নীতিশাস্ত্রে ধর্ম, অর্থ, কর্ম, মোক্ষ, পরিবার, সমাজ ও আরও অনেক বিষয়ে কথা বলেছেন। তাই আজ আমরা আচার্য চাণক্যের নীতি কথা থেকে স্বামী স্ত্রীর সম্পর্কে বিস্তারিত জানব। বিয়ের পর একজন নারী বা পুরুষের অন্য কারোর প্রতি আকর্ষণ থাকাটা স্বাভাবিক, কিন্তু এই সম্পর্ক যখন একটা সীমার বাইরে চলে যায় তখন এই সম্পর্ককে ভুল বলে বিবেচনা করা হয় আর এই সিদ্ধান্তকে অনেকাংশে গ্রহণযোগ্য নয়। এই ধরনের নতুন সম্পর্ক পুরনো সম্পর্ক তথা বৈবাহিক জীবনকে ভেঙে দেওয়ার সম্ভাবনা রাখে। তাই আসুন জেনে নিই যে স্ত্রী থাকা সত্ত্বেও পুরুষের অন্য নারীর প্রতি আকৃষ্ট হওয়া নিয়ে আচার্য চাণক্য কি বলেছেন। সময়ের সাথে সাথে স্বামী স্ত্রীর সম্পর্কের তিক্ততার অন্যতম কারণ হল তাদের মধ্যে কথাবার্তার মাধুর্য নষ্ট হয়ে যাওয়া। এমতাবস্থায় ঘরের নারী কিংবা পুরুষ ঘরের বাইরে মাধুর্য খোঁজার চেষ্টা করে, তারপর পুরুষ বা মহিলা অন্য কারোর প্রতি আকৃষ্ট হতে শুরু করে। দাম্পত্য জীবনে আনন্দের সাথে সাথে মানসিক সুখও গুরুত্বপূর্ণ, যার অভাবে স্বামী স্ত্রীর জীবনে ভাঙন এনে দেয়। যখন স্বামী ও স্ত্রীর একে অপরের প্রতি মনোযোগ কমে আসে, ঠিক তখনই একজন পুরুষ বা মহিলার মন অন্য কারোর মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করে। যখন দম্পতিরা একে অপরকে পূর্ণ সময় দেয় না অথবা একে অপরের ভুল ধরতে থাকে, ঠিক তখন থেকেই তাদের সম্পর্কটা একটু করে আলাদা হতে শুরু করে। এমন অবস্থায় স্ত্রীর পরিবর্তে স্বামী অন্য মহিলার প্রতি আকৃষ্ট হতে থাকে। দাম্পত্য জীবনে সবচেয়ে বড় শক্তি হলো বিশ্বাস। নারী এই আস্থা ভাঙলে পুরুষ, আর পুরুষ এই ভরসা ভাঙলে নারী ঘরের বাইরে সম্পর্ক খুঁজতে থাকে। দাম্পত্য জীবনে সন্তান জন্মের পর মাঝে মাঝে সম্পর্কে বিঘ্ন ঘটে, তখন স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে পূর্ণ সময় কাটাতে পারে না। এই পরিস্থিতিতে পুরুষেরা ঘরের বাইরে অন্য মহিলার প্রতি আকৃষ্ট হয়। সেক্ষেত্রে শুরু হয় বিবাহ বহির্ভূত সম্পর্ক।